তিন গুণা পোলাহানে কয়বার আইলা জেলা করলো, পোলাহানে নে হাসাইয়াও কিছু করা হয় নাই, এত হাসাইলাম পোলাহানে তিন গুণা ধরিস না, হাত কাটবো হাত কাটবো।
সুরমান কাকা পাইছে না কাকা, এ দেন দাদু কো
কেরা এই যে মোরা টিন বানতাছি রে।
পিছে।
হ্যাঁ ঘরের পিছে
ও কাকা, কাকা কোন দাও আমি বাইন্দা দিই।
তোর গেছে, কি হয়েছে? ছিঁড়ে গেছে কাক।
ও তাহলে গিরুদান নাবো কাকা।
আর কথা ক তুই, আমি শুনতেছি।
মা আমি তো একটা বিপদ বেরাইছি।
কি বিপদ তোর আবার?
বিপদ যে এর আগে তো তোমার কইলাম কাকা যে আমার বউ আমার তেমন ভালোবাসে না, মনে করো যে না উঠতি গাগো মারে, হুদাই এক কথা কই এই গাগো মারে।
হ্যাঁ বউটা ছেড়ে দেখা।
বউ সাইরা তুমি দরজাল আমারে টানতে পারবো কাকা।
তাহলে এখন আমরা কি করবো?
তাহলে আমার একটা বুদ্ধি দাও তুমি, আমি জানি তোমার বুদ্ধিতে বাঁচি।
শোন, একটা বুদ্ধি তোর দেই। তোর মেলা দিন তো কইলাম যে বউ ছেড়ে দেখা, তাও সাহস পাস না,
না আমার হসুর হলো ডাহাত, আমার হসুর নস্কর ডাহাইত আছে না, নস্কর ডাহাইত হলো আমার হসুরের নাম।
মারবার কই তাও মারা হারস।
এবারে জব করবো বড় বড় রান ধাও, আমি একদিন দেখছি দাঁড় দেয় না চিক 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 করে।
তাও তো ঝামেলা। তাহলে একটাই কর, একটা বিয়া কর, বিয়া করে বউ বাড়িতে নিয়ে যা, তাহলে ওই বউ যা তো বুঝছা কি, তুই খালি তামসা দেখবি।
কি কও কও কাকার কথা হই না আমি এখন আর পাগল হইলাম। কাকা তুমি তো আমার বিয়া করবার কইলে, আমার মেয়েটা দিব কেনা?
হ্যাঁ
যদি শুনে দে না ওর বউ আছে বাড়িতে, তাহলে মেয়ে দিব।
আর এই এক বাড়িতে যাই, যে বাড়িতে মেয়ে আছে সে বাড়িতে যাই কবি যে কয়দিন কেন নাকি মেয়েটা আওলাদ দেও, আবার পরবর্তী দিয়ে যাবো, কয়শো টাকা দিয়ে দিলি।
ওই যা আবার আইলাম কোন বুদ্ধি নেই, তুমি কোন বুদ্ধি দাও, মানুষের মেয়ে দিব আমারে।
আর এটা তো একবার বউ বানাই নিতেছে না, বুঝোস না কে, কয়দিন কেন কে তোর বউ জাত করবার নিকে, বুঝছা কি?
হুম কাকা তুমি তো বুদ্ধি দিলা ভালো, কিন্তু মেয়েটা দিব কেন আমারে?
হুম এটাও কে আমার কয়ে দেন লাগবে, পাড়ায় খুঁজে দেখা তুই।
এটা গার্জেন লাগবো না।
এ না আমি কি গাইড যেন হামু
তুমি তো আমার চাচা, চাচা না, তুমি আমার লগে গেলা।
না, আমি কি করবার পারি? বুদ্ধিও দিবার, বুদ্ধিও স্যার, আর বুদ্ধি দেই আবার নগে ই করবার স্যার।
দেহ বুদ্ধি দিলা যখন তাহলে নগেড় নও।
আমি আর কিছু করাম না, তুই যাচ্ছে এখন, আমি কাম করতেছি।
না চাচাটা ভালো, চাচা প্রয়োজন হলে আমি টেহা দিমু।
টেহা দিবি? আমি টেহা দেয় কি করবো, আমার টেহার দরকার নাই তো। এই যাচ্ছে তুই যাচ্ছে, আমার মেলা কাম আছে, যা যা যা।
চাচা শোনো,
এই রে যন্ত্রণায় বাঁচলাম না।
তুমি খালি যাই পারো গে, তুমি যে আমার বুদ্ধি দিলে তাই বউ পামু কোনে।
এখানে এটা আমি কই দিব কি তোরে
কাকা এটা কথা কই তোমারে, তোমার মেয়ে আছে না কাকা, তুমি রাতে ধরে কই তোমার মেয়েটা খালি বউ বানিয়ে দিবে, আমি প্রয়োজনে তোমার টেহা দিমু।
ক? হ্যাঁ পাগল লাগি তুই, আমার মেয়ে দিছি বিয়ে।
বিয়া দিছাও ওইটা তাই কি হইছে? এখন বিয়া দিছাও না, আমি তো আবার আইনা দিয়েই দিমু, খালি আমার কাম হইলে হইছে।
হ্যাঁ আমার মেয়ে জিরা বাড়াইছে কয়দিন ধরে, বাড়িতে হেবার কাম হইছে।
আমার বাড়িতেও জিরাবো কাকা, আমার বাড়িতে মনে করো যে না প্রয়োজন হলে তোমার মেয়ারে 3-4টা ফেল লাগাই দিমু।
হ্যাঁ ও
এত চিন্তা করো না কাকা, খালি রাজি হও কাকা।
কামের উপর রাখবি না তো, খাওয়া দাওয়া করতে দিবি না।
না না না, কোনো কামের উপর দিব না, কোনো কিচ্ছু না,
মেয়ের জামাই আহার আগে কিন্তু আবার দিয়ে জানাবো।
তা দেওয়ার জন্য কাকা রাজি হও।
আচ্ছা আচ্ছা চল কই দেখি পাড়াবার পাই নাকি।
নজাই নজাই একটু পাইতে নজাই।
আয় দিদি গেদি রে
কি হইছে আব্বা কও?
আও মা আও। ঘটনা হয়েছে একটা ব্যাকের উপরে একটা ছেড়াইছে, তুই তুই কোন রাগ করিস না, ঠিক আছে? ওর বাড়িতে 2-3 দিন থাকুন লাগবো তোর।
হ্যাঁ গো বাড়িতে আমি থাকমু কে?
আরে এমনি থাকবি দেয় নে, এই পাকশাক করে দিব ওর বউ, তুই খালি বইবে খাবি, এইটুকু বোর চরিত্র।
হ্যাঁ ওই যে তুমি যেমনি তোমার বোনের বাড়ি যাও না, তোমার বোনে তোমার যেমনি আদর করে, বোনের জামাই আদর করে, অমনি তোমার আদর করবো আমি, তাই না কাকা?
হ্যাঁ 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 হ্যাঁ, রাগ করিস না, রাগ করিস না, হ্যাঁ
কাকা যাও আমি বুঝাইতেছি, শুনুটা ভালো, খালি তুমি আমার এই যে তোমার নেও, তুমি ভালো একটা লাল টুকটুকে শাড়ি কিনে নিও, খালি আমার একটু কোনো রকম আমার বোঝাতে কোনো
খালি বোর চরিত্র করবি।
হয়
আব্বা দেখো আমার তো বিয়ে হইছে, আর তোমাকে জামাই শুনলে কি কইবা আমি যদি আরেক বেটার বাড়িতে যাই থাকি।
হ্যাঁ এটা আমি ব্যবস্থা করবো নি, তোর জামাই আহার আগে দিয়ে যাবো।
হো দিয়ে দেবো। আর তোমার যে শরীরের চেহারা, এইরকম চেহারা থাকবো না, তোমার খাওয়া দাওয়া করে ভোলা ভোলা বানাইলাম। নাও
খাওয়া দাওয়ার সমস্যা নাই বাড়িতে, যাও মা যাও যাও।
আব্বা যামু কি তাইলে?
নাও নাও,
আচ্ছা শুনো, তোমাকে জামাই আহার আগে কিন্তু আমার নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
খালি কাকা তুমি একটু আমার মিস কল দিবে আর অমনি নিয়ে আইবর মু।
আচ্ছা আচ্ছা
তাহলে নাও,
আব্বা তাহলে যাই। হ্যাঁ তুমি কিন্তু তাড়াতাড়ি যাই আমার নিয়ে আইও।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
ই করো, বামু রাহো বামু রাহো কাকা দেন মানাইছে না।
বাড়ির হ্যাঁ ভালো বানাইছে, বাড়ির বেজাল মল্লিকল পাঠাই দিবি।
আচ্ছা পাঠাই দিমু নগো।
আচ্ছা আচ্ছা, মেয়েরা তাড়াতাড়ি আইলি সে বাসি, মেয়ের জামাই আবার কি দেখি কো ও জানার আগে জানি আগে।
দাঁড়াও নে দাঁড়াও,
এটা কেরা?
কে দেখো কেরা, তুমি না আমারে দাম দাও না, মূল্যায়ন করো না, না বাইরে ক্ষমতা করে বিয়ে করে নি।
ভালো কথা। আমার যে কি খুশি লাগতাছে, মনে হইতাছে ঘুঙ্গুর পাইতে নাচি। আমার সংসারে কাম করতে করতে ফেনা উইড়া গেছে গা। এখন আমার হতিনে রানবো বাড়বো, আমি গম থেকে আরামে উঠবো, উইডা সুন্দর করে গরম গরম খাম।
হ্যাঁ
থাক নতুন বউ এত তদারকি করা নাই যে যাও দরডা হুরু আমার মানজার বিষে।
এইটা তো কথা ছিল না, যা কথা কই নিয়ে আইছেন ওই কাম করে নাকি?
আরে বাবা করবো, বাসরের কথা কইতাছ আমার সামনে আমার শরম কি রিডুকা রাইকা কউকে সাজামুনি বাসর ঘর কাগজের ফুল আমার তাই রইছে, বললা আমি সুন্দর করে বাসর ঘর সাজাইতাছি। তুমি আগে দুয়ার বাড়ি ঘর হুইরা কয়টা বাচ্চারাও সেই সকালে রান দিলাই, বানরের নাগে না রে বাচ্চাল থেকে রান দিলাই।
এই আপনার বউ আমার কোনে যাবার কয়?
কলেজ আবার কই বিয়া বইসাও বাসর করবা না, বাসর না করলে কি বিয়া 16 কলা পূর্ণ হইল? যাও
দেখেন আমি যাবো না।
I I I I I I লো, আমার জামাই খুব ভালো মানুষ না গো, যাও বাসরে যাও আহো।
দুইটা কথা কই
দূর বানর আগে বাসর কইরা বাইরে আমার চোখের সামনে, আমার চোখের সামনে, মনের সামনে, দেহের সামনে ঢুকো।
দেখ, ওই হন বউ একটা কথা কই তোরে, তুই মানুষের মেয়ের ক্ষতিটা করিস তুই বুঝছিস?
আজব তো মানুষের মেয়ে নাই তুই আমার হতিন, আমার জামাইয়ের বিয়া করা বউ। আগা ঢুক, আজা আরে যা, কাপড় চোপড় দিবনি, সমস্যা নাই।
আরে বাংলাম করে।
আমি আর পাঁচটা হতিনের নাগাল না, আমি আমার হতিন আপন কইরা নিমু।
ফোন বউ তুই একটু বুঝবার চেষ্টা কর
এটা তোমার বিয়া করা বউ, তুই আমার সামনে বাসর করবি? যা যা।
না। দেখ
আচ্ছা ঘরে বাসর করবি না? নাই সুমা দে, সুমা সুমা দে, কিস কর, লিপ কিস কর,
আরে এ সারান, আপনি জামাই আমার সুমা দিব কে?
ওই দেখ বউ
এ ধরো সারান, শুনেন, আর আপনি জামাই সাথে আমার বিয়ে হয় নাকি? আমি এমনি এসে অভিনয় করার জন্য।
ও অভিনয় করবার আইসাও, সমস্যা নাই, এখন অভিনয় করবার আর রিয়েল বাসরটা কইরা যাও, ঘরে ঢুকো।
দেখ,
জাদু বানর বানর আমার গাইতে আমি খাইতে কইতে পাইকা কাটা সব, আবার তুমি আমারও জাত করবে নাকি বিয়া করে নিয়ে আইসাও বানর তোরে কেই নাই, আজকে তোর জীবন শেষ করব। আই সারি গেলি কে, গেলি কে? আমার হতি নবী বলে আমার হতি নবী পার খাবি না তুই, আয় আজকে।
মাপ চাই, মাপ চাইছি বউ, বউ দেখ মাপ চাই তোর।
হ্যাঁ বানর সকাল ওইটা দুয়ার হুরাবাতে গেছিলি বলে তুই।
তোমার অত্যাচারের থেকে বাঁচতে নিয়ে গেছিলাম সুরমান কাকার বাড়িতে।
তো সুরমান কাকা কি কইরা থেকে গেছে?
সুরমান কাকার কাছে কইলাম, সুরমান কাকা বুদ্ধি দিছে, হে বুদ্ধিতে ভাই না দে বাড়িতে ধরা খাইছি।
কে ধরা খাবা কে? আমি তো বাসর করবার গেলাম, আমি তো মাই নাই নিছি তোরে পুরো পুরো দিয়া দেই মনে হয়।
আর মারো না, এরপরে ভালো করমু।
দুয়ারটা হুরোই আমি হইলাম।
এই যে বাইরে দেখছেন কি রকম দরজার বোর পালায় পড়ছি, এই রকম দরজার বোর পালায় যদি আপনারা পড়েন তাও মায়ের গুতা খায়েন, মানুষের বুদ্ধি তো কিন্তু এই কাম করেন না, নয় কিন্তু ধরা খাবেন, বুঝছেন তো।